আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে আমাদের আসলে মাটির চুলাটা একটু রিপেয়ার করা হচ্ছে, কারণ আমাদের মাটির চুলাটা ভেঙে গিয়েছে। তো আজকে আর একটু হচ্ছে কাজটা আর একটু হয়ে গেছে, তো চলুন আপনাদের সেটাই দেখাই। আর উঠানে তো এটা হচ্ছে আমার মেয়ের দোলনা। আমার মেয়ে এতক্ষণ এখানেই শুয়েছিল, কান্নাকাটি শুরু করেছে, এজন্য চাচু ওকে নিয়ে একটু বাইরে গিয়েছে। তো এখানে হচ্ছে আমার নানি শাশুড়ি আসলে কালকে চুলাটা এখনো ভালোভাবে ঠিক হয়নি, তো এখানে ঠিক করছে। তো আমাদের এই যে এখানে এই চুলাটাই কোনো রকম রান্না বান্না করে খাওয়া হচ্ছে। আসলে আমাদের চুলাটা ভেঙে গিয়েছে এই জন্য। এখানে হচ্ছে আমার শাশুড়ি আম্মু আলুর ঘাটি রান্না করছে। আচ্ছা, আপনারা কে কে আলুর ঘাটি দিয়ে মাছ মাছ দিয়ে আলুর ঘাটি খেতে পছন্দ করেন? আমার কাছে তো এটা অনেক বেশি ভালো লাগে, এই জন্য আম্মুকে তো মাঝে মধ্যেই বলি, আম্মু আমাকে একটু আলুর ঘাটি করে দাও। তো ওখানে আম্মু রান্না করছে। আর এই তো আমাদের নতুন করে চুলা তৈরি করছে আমার নানি। এক চুলা তো হয়ে গিয়েছে, এখানে হচ্ছে দু চুলা রান্না করা হচ্ছে। দেখুন দু চুলাটা কত বড় হয়েছে, তাই না? আসলে গ্রামের চুলাগুলো এরকম হয়, কারণ এখানে অনেক খ্যার জমা হয়। আর এখানে শুধুমাত্র তো খড়ি দিয়ে রান্না করা হয় না, অনেকগুলা খ্যার হয় আর খ্যার দিয়ে রান্না করতে হয়। এই জন্য গ্রামে আসলে এই চুলাগুলো অনেকটা বেশি বড় হয়। হ্যাঁ, দেখুন ভিতরে কতটা কতটা গর্ত করেছে, অনেকটা গর্ত হয়েছে, যাতে যতই খ্যার দিয়ে রান্না করা হোক যেন এগুলা খুব তাড়াতাড়ি ভরে না ওঠে। এই জন্য আসলে এই চুলাগুলা অনেকটা গর্ত করা হয়। তো আমাদের চুলা প্রায় শেষের দিকেই, আজকে শুকিয়ে গেলে আসলে পাশে আর একটু কাজ হলে আমাদের চুলা করা শেষ। আর ওইখানে হচ্ছে এক চুলা তো তৈরি করা হয়ে গিয়েছে, এখনো শুকায়নি ভালো মতো, শুকালেই তারপরে আমরা এখানে রান্না বান্না করব। তো এটা হচ্ছে আমার পিচ্চি দেওর, এতক্ষণ আমার মেয়ে ওর কাছে ছিল, তো দাদুর কাছে দিয়ে আসছে। ওর দিকে ক্যামেরা ধরেছে বলে দৌড় দিয়ে চলে যাচ্ছে, লজ্জা পাচ্ছিল আসলে, এই জন্য চলে গিয়েছে। হ্যাঁ, এখানে ঘাটিটা হয়ে গিয়েছে। এখন আম্মু কিছু বড়ি ভেজে নেবে মাছের মধ্যে দেওয়ার জন্য, এই জন্য এখানে আম্মু বড়ি ভেজে নিচ্ছে। তো আপাতত আমাদের যতদিন চুলাটা না ঠিক হয় আসলে এখানে এইভাবে রান্না বান্না করে খেতে হবে। তারপর যখন আমাদের চুলাটা পুরোপুরিভাবে শুকিয়ে যাবে, আসলে কয়েকদিন যাবত একটু কুয়াশা বেশি পড়ছে, রোদ তেমন একটা আসলে উঠছে না, চারিদিকে শুধু কুয়াশা, রোদও তেমন সারাদিন নেই, এজন্য চুলাটা শুকাইতে আসলে একটু দেরি হচ্ছে। তো চুলাটা শুকিয়ে গেলে আমরা পরবর্তীতে ওখানে রান্না বান্না করব। তো আমাদের চুলাটা কেমন হয়েছে একটু তোমরা জানিও কেমন। তো ঠিক আছে, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো সুন্দর ভিডিওতে। সে পর্যন্ত দোয়া করি তোমরা যেন সবাই ভালো থেকো। আর হ্যাঁ, আমার জন্য দোয়া করতে কিন্তু ভুলে যেও না। হ্যাঁ, ঠিক আছে, সবাই ভালো থেকো। হ্যাঁ, আল্লাহ হাফিজ।